আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে রাজনীতিতে এখন একটা এক ধরনের সমাধান অথবা এক ধরনের অচল অবস্থা এটা শুরু হয়েছে মূলত নির্বাচনের আগে যে জুলাই সনদ আছে সেই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে একটা গণভোটের কথা বলা হচ্ছে সেই গণভোটটা কবে হবে সেটা নিয়ে আবার বিতর্ক দেখা দিয়েছে এক ধরনের দ্বিধা জামাতে ইসলাম চাচ্ছে নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন একই দিনে গণভোট করতে হবে এবং সেটা কিভাবে সম্ভব কোনটা সম্ভব কোনটা বেশি কার্যকর কোনটা আমাদের জন্য বেশি ভালো এগুলো নিয়ে নানা ধরনের আলোচনা কিন্তু চলছে এর মধ্যে নির্বাচনের দিনও এগিয়ে আসছে নির্বাচন নিয়ে একটা সংখ্যা অনেকের মধ্যে এখনো যাচ্ছে না এইসব বিষয়গুলো আলোচনা করার জন্য এবং আরো অনেক ঘটনা আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা ধীরে ধীরে করবো আলোচনার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আক্তার মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানার জন্য আপনার সেই সুপরিচিত এবং প্রচারিত এই মিডিয়ার মাধ্যমে আসলে মানে একটা জিনিসকে জটিল করতে চাইলে অনেক কষ্ট করা যায় সমাধানটা যদি আপনি না চান সুস্পষ্ট না করেন তাহলে আপনি বোর্ড ইফ এন্ড বার্ড দিয়ে আপনি ডেকে অনেক দিন যাবেন আমাদের এখন মূল সমস্যাটা কোথায় জুলাই সনদটা তো আপনার করা দরকার ছিল বিপ্লবের আগে আগস্টের আগে আমার জনগণের সামনে দরকার ছিল বলা এই কারণে শেখ হাসিনা করছি এবং আমরা সরকারকে পতন করার পরে আমরা এই কাজগুলো বাংলাদেশের জন্য করব এতে আপনাদের সমর্থন আছে কি নাই থাকলে আন্দোলনে মাঠে নামেন এটাই তো হওয়া ছিল জুলাই সনদের বিষয়বস্তু কিন্তু আপনি সেটা না করে আপনি বলছেন যে কোটা চেয়েছেন কোটা নিয়ে আন্দোলন করেছেন আপনার মনে আছে কিনা জানি আমি তখন খুব রেগুলার ফেসবুকিং করতাম ফেসবুকে রেগুলার বক্তব্য দিতাম আমি তখন এটা নিয়ে অনেক কথা বলেছি আমরা বলেছি আপনি সুনির্দিষ্ট করেন আমি জুলাই মাসে জুন মাসে বলেছি আমরা নাই কারণ মুক্তিযুদ্ধ হিসাবে আমরা থাকতে পারি না মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের থাকতে হবে কিন্তু যদি সরকার বিরোধী আন্দোলন করতে চান তাহলে আমরা আপনাদের সঙ্গে আছি এবং আমি তেরোই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটা নেগোশিয়েশন প্রস্তাব নিয়ে গেলাম সেখানে গিয়ে একই কথা বললাম যে আপনি যদি রাজি থাকেন দেশের মাথা নিজেকে মুক্তি দিতে তাহলে আমরা এখানে একটা মধ্যস্থ করতে চাই এই আন্দোলনটাকে ছাত্র যে আন্দোলনটা করছে ছাত্রদের আন্দোলনটাকে আমরা আজকে মাঠে নামবো কিন্তু আপনি সরকার বিরুদ্ধে আন্দোলনের নাম মাঠে নাম দিলেন না এবং তখন নাহিদ হাসনাত সাবজিস এরা অ্যারেস্ট ছিল এরা অ্যারেস্ট ছিল তখন দুই তারিখে বেসরকারি বিশ্ববিদ্যালয় বেরিয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন কিন্তু থেমে গিয়েছিল সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও তাদের আন্দোলন থামিয়ে দিয়ে তারা কিন্তু মাঠে নেমে গিয়েছিল কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটি তখন কিন্তু ব্যাপক হারে মাঠে নেমে গিয়েছিল যার ফলে আপনি দেখেন গুলশান বাড়িধারা প্রচন্ড আন্দোলন হয়েছে এবং ওই এইদিক দিয়ে আবার যাত্রাবাড়ির দিকে যে আন্দোলন রয়েছে মাদ্রাসার ছেলেরা ব্যাপকভাবে বেরিয়ে এসেছিল তখন সবার দাবি ছিল একটাই যে সরকারের পতন হতে হবে এবং এই নাহিদ নাজিস এদেরকে গ্রেফতার কেন করা হলো এদেরকে মুক্তি দিতে হবে এটা ছিল কাজেই এখন আপনি এতদিন পরে আসিয়া ক্ষমতা পরিবর্তন শেখাসিনা চলে গেলেন বাংলাদেশ থেকে হেলিকপ্টার ডাকিয়ে এনে এয়ার ফোর্সের গান অফ দিয়ে উনি চলে গেলেন বাংলাদেশিক নিয়ে শেখ হাসিনা আপনারা দেশ থেকে চলে যেতে দিলেন তার মানে এখানে শেখ হাসিনার যুদ্ধটাকে বিমাংসিত না করে যুদ্ধটাকে যুদ্ধক্ষেত্র থেকে চলে গেলেন এখন আপনারা বলছেন জুলাই শহত করুন কেন জুলাই সমত করুন পাঁচই আগস্টের আগে ডক্টর রিয়াস ডক্টর রিয়াস কে পাঁচই আগস্টের আগে আমাদের সদ্য প্রয়াত গেছেন ডক্টর তুফাল আহমেদ সাহেব কি অবদান কারা আমাদের সাহেব উনি কে উনি কি সরকারের সঙ্গে কথা বলে এনজিও প্রোগ্রামে অংশগ্রহণ করেন নাই তো উনারা তো আন্দোলনে ছিলেন না উনি তো আন্দোলনের বক্তব্য দেন নাই কথা বলেন নাই তো ওনারা কে উনারা কি আপনি ডক্টর রেদানা সে কি করছে হ্যাঁ আসিফ নজরুল আন্দোলনের ভূমিকা রেখেছে তার উপর চাপ ছিল এরকম তো আপনারাও রেখেছেন আন্দোলনের ভূমিকায় তখন তো আপনাদের অবদান অনেক বেশি জিল্লুর জিল্লনে অবদান আছে জিল্লুর অবস্থা নিয়েছে এবং আরো ব্যক্তি মিডিয়া ব্যক্তিত্ব আছে যারা আপনারা তখন তো জ্বালাম দিয়েছেন যে আমাদের একটা একটা ইস্যু তৈরি করতে হবে যে এজেন্ডা কিন্তু আন্দোলন করা হবে এজেন্ডা হয় নাই আমরা উই মিস দা বাস এখন কেন একটা বছর আমরা সময় নষ্ট করলাম তথাকথিত এই কি বলে এই জুলাই সনদ এটা তো কোনো মানে বলেন যে বাংলাদেশের নামটা বদলে ইনুজ দেশ বানাবো ঠিক আছে সংস্কার হতে পারে সংস্কার করতে পারে আমাদের কোনো আপত্তি নেবে রিয়াজ দেশ বানাবো বা আমরা এরকম বানাবো বা আমরা এরকম প্রতিদিন একজন করে প্রধানমন্ত্রী বানাবো আপনি সংস্কার আনতে পারেন অসুবিধা কি আছে একজন প্রধানমন্ত্রী তিন বছর দুইবার থাকতে পারবে না আমাদের ওকে বলে পাঁচ বছর জন প্রধানমন্ত্রী হবে বাইর অডিশনে সংসদ সদস্য থেকে হবে আপনি আনতে পারেন সংস্কার একজন আনবেনি আনতে পারেন আপনি সংস্কার ঢাকার নাম বদলে দেওয়া বলেন আমরা অন্য কিছু করতে পারি সংস্কার সংস্কার আর জুলাই সমাজ কিন্তু এক জিনিস না ভাই এই জিনিসটা সুস্পষ্ট করা দরকার ছিল কিন্তু করেন নাই জুলাই শরণটা কি আপনি সংবিধান মানেন না সংস্কার মিলে কেন সংস্কার তো আপনার হয়েছেন এখন যিনি যাবেন তারা করবেন এটা আপনারা জনগণের অংশগ্রহণ কি আছে দায়িত্ব দিয়েছে আপনাকে এই সংস্কার কমিটি করার জন্য আপনি জনগণের ম্যান্ডেট পেয়েছেন আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী প্রধান প্রতিষ্ঠা হওয়ার তিনি কি ম্যান্ডেট পেয়েছেন যা কিছু তাই করার উনি তো সংবিধানে আশ্রয় নিয়েছেন উনি তো জনগণের আশ্রয় থাকেন নাই উনি তো সংবিধানে শপথ নিয়ে উনি ডক্টর উনি ওই আমার ওই প্রেসিডেন্টের অধীনে চলে গেছেন রাষ্ট্রপতির অধীনে শপথ করে উনি সংবিধান অধীনে চলে গেছেন তো উনার তো সংবিধানের বাইরে যে অধিকার নাই উনি তো সংবিধান সংশোধনের কথা বলতে পারেন না এটা বায়োলেশন অফ সংবিধান হবে এই মন্ত্রী শপথ নিয়ে সংবিধান অধীনে তারা তো শপথ নিয়েছে যে সংবিধান সংরক্ষণ করবেন একমাত্র এই শপথটা নেয় না যে সংবিধান সংরক্ষণ করবে কারণ তারা সংবিধান পরিবর্তন করতে পারে আপনি কি করে একটা কমিটি করতে সংবিধান সংশোধন করার জন্য তা আমরা বলছিলাম জুলাই যদি করেন তাহলে আপনি বলতেন যে এই জুলাই সনদ মানে হলো বর্তমান সংসদ বাতিল মানবো না এই সংবিধানের পরিবর্তে নতুন সংবিধান রচনা করলাম এই সংবিধানটা আপনার কারা কারা মানেন আসেন যারা যারা ঐক্যমত হন ওই সংবিধান নিয়ে আমরা পারতাম আমরা সংবিধান একটা বানাতে পারতাম গত এক বছরে সংবিধানেরতেনিয়া পারতেন্ট একটা সংবিধান রচনা করে যাদের সামনে দিয়ে বলতেন যে আমরা এই সংবিধানটা চাই এইটার সঙ্গে আপনারা কারা একমত এই নাম লেখান লিস্টে আসেন আপনি একজন ডাকাইতেন স্কুলের মতো এই দস্তখত আমরা করি না যেরকম আমরা যখন লেবার দেখে যখন আমরা ওই মাস্টার রোডে বেতন দেই মাস্টার বেতন দেয় দেখে দেখে বলতে সালাউদ্দিনের দিকে আসো এই অমুক পার্টি অমুক আসো সাইন করো আপনি দেখতেন করলেন না এখন আপনি আইসা এখন আপনি নির্বাচন ছাড়া আপনার সামনে কোনো বিকল্প নাই এই সরকারের পক্ষে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ পার করার কোনো রাস্তা নাই আপনি নির্বাচনের কথা বলেছেন এখন আপনি বলছেন ডিসেম্বরে গণভোট হবে তারপর নির্বাচন হবে এইগুলো যদি রাজনৈতিক জাতীয় রাজনীতি দলগুলো বলে এরকম দায়িত্ব জ্ঞানহীন পালখিল্ল কথাবার্তা জাতীয় রাজনীতিবিদদের কাছে আশা করাটা বড় দুঃখজনক দুর্ভাগ্যজনক এবং তাদেরকে যেভাবে নাকে রশি দিয়ে আলী প্রতিদিন ওখানে ফরেন মিনিস্ট্রির এক অডিটোরিয়ামে নিয়ে ডেলি করাচ্ছে এটা অত্যন্ত অপমানজনক আমি মনে করি রাজনীতিবিদদেরকে চড় অপমান করা হয়েছে এভাবে ওখানে নিয়ে প্রতিদিন কথা বলানো এবং কথা বলার স্টাইলটা দেখেন না উনি করেন রাজনীতিবিদরা কেন সহযোগিতা রাজনীতিতে কারণে আমি জানি না তবে এটা আমরা পছন্দ করি না বাংলাদেশ জনগণ পছন্দ না বাংলাদেশ জনগণ এই জাতীয় সংসদ নিয়ে কোন ভাবে না আমি গ্রামের হাজার হাজার বিষয় কথা বলেছি আমি রাস্তায় ঘাটে চলাফেরা করি ট্রেনে বা ইনুসাহ যেহেতু বারবার বলেছে নির্বাচন দিবেন এখন জাতীয় নির্বাচনটা নিয়ে সবাই একসঙ্গে কথা বলা উচিত গণভোট তথা আরেকটা কথা আলোচনা আসছে জানি গত দু তিন দিনের খুব শুনছি আমরা যে একজন সাবেক উপদেষ্টা যিনি এখন এনসিপির আহ্বায়ক নাহির ইসলাম তিনি একটা কথা বলেছেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ নাকি সেফ জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে লিয়াজ করছেন এবং তারা বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং অনেকে নাকি নানা ধরনের দুর্নীতির জড়িয়ে গেছেন আপনার মনে আছে এর কয়েকদিন আগে মাস কয়েক আগে একজন সাবেক সচিব তিনিও অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারদের একটা অনুষ্ঠানে বলেছিলেন যে ওনার কাছে আটজন উপদেষ্টার দুর্নীতির ব্যাপারে তথ্য প্রমাণ আছে গোয়েন্দা রিপোর্ট আছে উনি বলেছিলেন তারপরে সেটা কিছু দেখলাম না ওটা নিয়ে আর আলোচনাও হলো না গোয়েন্দা রিপোর্ট গুলি উনি দুদক কেউ দিলেন না অথবা অন্য কাউকে দিলেন না নাহিদ ইসলামও বললেন না কারা সঙ্গে জড়িত এই যে বিষয়গুলো এই যে ব্লেম গেম এগুলি কি কেবল বলার জন্য বলা নাকি বার্গেনিং এর জন্য বলা নাকি কিছু অর্থকরী পাওয়ার জন্য বলা কিন্তু যেটাই হোক জাতির জন্য তো এটা অশনি সংকেত আপনি দেখে কি ভাবে এটাকে আমি যেটা দেখি দাহির যে কথাটা বলেছে এটার পিছনে যুক্তি আছে কারণ আপনি দেখেন ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে এটা বেকাদায় পড়েছে তাকে কিন্তু এখন পর্যন্ত উনার কেবিনেট থেকে কিন্তু উনি অনুমোদন করাতে পারেন নাই সবাই কিন্তু এখনো একটা রেজোলিউশন দেয় নাই যে আসেন আমরা নির্বাচনটা করাই উনি যে নির্বাচনের জন্য বারবার প্রস্তাব করতেছেন বারবার বলছেন আমি নির্বাচন করাবো করাবো তার মানে বুঝা যাচ্ছে যে উনার মধ্যে উনার পরিষদের মধ্যে অক্কমত্তো নাই অনেকে ওনার সঙ্গে ঐক্যমতে নাই এটা তো বিট্রায়াল হলো এটা তো বিশ্বাস ব্যাঘাত হলো কারণ এই তত্ত্ব এই অন্তর্বর্তীকালে সরকারের প্রধানের সঙ্গে দ্বিমত পোষণ করার অধিকার তো কার নাই এখানে সবাই তো প্রথমে ধান তৈরি হওয়ার পরে প্রধানের আস্থা অনুযায়ী বাকি উপদেষ্টা দেওয়া হয়েছে এটা তো এমন না যে আগে মেম্বার হয়েছে মেম্বার থেকে চেয়ারম্যান হয়েছে তা তো না এখানে উপদেষ্টা হয়েছে তারপর উপদেষ্টার পরিষদ নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদরা ওনার সঙ্গে একমত না হওয়াটা এটা কি বিশ্বাসঘাতকতা না বেমানি না এই কথাটি হয়তো নাহিদ বলেছে ডক্টর ইউনুসের পক্ষ থেকে ডক্টর ইউনুসের সম্বন্ধে তার মত ইন্টারনেট কথা বলার সঙ্গে হয় হয়েছে এবং আমি এটা সবাই মনে করি কারণ আমরা দেখেছি অনেক উপদেষ্টা সাহেবরা ওনার সঙ্গে এক সুরে কথা বলছেন না ফলে নাহিদের বক্তব্যটা অত্যন্ত যুক্তিপূর্ণ যুক্তিসঙ্গত এবং এই ব্যাপারে আমার মনে হয় সকল উপদেষ্টাতে আমি আজকে ওই ডক্টর রেদুয়ানের কথা শুনলাম ডক্টর রেদুয়ানার তো স্পষ্ট করা দরকার ছিল যে উনি স্পষ্ট না করে বলছেন যে নাহিদকে স্পষ্ট করতে বলছেন নাহিদ স্পষ্ট করো নাহিদ তো বলেই দিছে এখন যদি নাহিদ উনি যদি চান নাহিদ তার নাম নেক তো নাহিদ কি তার নাম নিতে পারবে না নাহিদ কি নাহিদ নাহিদ অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টিং কর্মকর্তা নাহিদ তো এই রাদনাকে অনুমোদন দিয়েছে তার মন্ত্রী বসে দেওয়ার জন্য তো নাহিদ নাম নাহিদ যদি নামটা বলে দেয় তখন উনি কি জবাব দেবেন নাহিদ যদি আজকে দায়িত্ব নিয়ে বলে যে হ্যাঁ রেদোয়ানা এরকম ভাবে অনেকের সঙ্গে অনেক আতাত করেছে আমাদের অনেক প্রোগ্রামকে উনি বাতিল করেছে আমাদেরকে ঠিকমতো মতো হয় নাই বা নির্বাচনের পক্ষে কথা বলে নাই বা ডক্টর ইউনুসকে সহায়তা করে নাই এই কথাগুলো যদি কেউ বলে ফেলে তখন তারা কোথায় যাবেন

আমরা একটু আপনি জানেন যে দুদিন আগে বিবিসি অনলাইনে বিবিসি বাংলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা ইন্টারভিউ পরপর দুদিন দু খণ্ডে বড় ভাগ করে প্রচার করেছি আপনি আমার ধারণা আপনি ইন্টারভিউটা দেখেছেন অনেকে দেখে থাকেন তাহলে আমার সহজ একটা জানার আগ্রহ আপনার কাছে যে এই সাক্ষাৎকারটাকে আপনি কিভাবে বিচার করবেন আমি সাক্ষাৎকার দুদিনই দেখেছি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেছি কারণ আমাকে দেখতে হচ্ছে যেহেতু আমার নেতা আমি রাজনীতি করি বিএনপি সে বিএনপি নেতা এবং আগামী দিনে আমাদের এই রাষ্ট্রের কর্ণধার হতে যাচ্ছেন যিনি আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেছি তার প্রতিটা পয়েন্ট বাচন ভঙ্গি শব্দের প্রয়োগকে আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি তার বডি ল্যাঙ্গুয়েজটা আমি দেখার চেষ্টা করেছি আমার কাছে মনে হয়েছে আমি কিন্তু জানি আমি উনি একটা করা সমালোচক আমি তার সমালোচনা শুরু করেছি সেই বিরানব্বই সন থেকে আমি আজকে বলছি এবং আমিও বলে আমি কিন্তু নমিনেশন চাচ্ছি না দলের জন্য আমি তো নির্বাচন করতেছি না উনি যে কথাটা বলছেন অত্যন্ত একজন বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ মধ্যে কথা বলেছেন অত্যন্ত সিনিয়র পলিটিশিয়ান হিসেবে উনি একটা সর্বদলীয় আঙ্গিকে কথা বলেছেন আমার এখানে কোন দলীয় ভাবে ওনাকে মনে হয় না যে উনি দল ঘেঁষা বা ওনার দলের প্রতি প্রাধান্য দিয়ে কথা বলেছেন উনি জাতির বৃহত্তর কল্যাণে যা প্রয়োজন সকল বিষয় উনি অনেক স্পষ্ট করে বলেছেন আওয়ামী লীগ সম্বন্ধে বলেছেন অন্য রাজনীতি দল সম্বন্ধে বলেছেন বিচার সম্বন্ধে বলেছেন সংস্কার সম্বন্ধে বলেছেন আগামী সম্বন্ধে বলেছেন এবং স্টাইল সাংগঠনিক বলেছেন আমি মনে করি এটা অত্যন্ত একটা মানে সময় উচিত এবং রাষ্ট্র নায়ক বক্তব্য হয়েছে আমি জানি আপনারা কে কিভাবে নেবেন আপনারা ভালো বলতে পারেন মন্দ বলতে পারেন কিন্তু আমার কাছে আমার এই সময়ে মনে হয়েছে যে রাষ্ট্র এই জাতি তার এই উপরে আস্থা রাখতে পারে আস্থা অর্জন করার মতো একটি বক্তব্য তিনি দিয়েছেন যে বক্তব্য উপরে যে কোনো হিংসার প্রশ্ন নয় আমরা প্রতিশোধ নিব না কিন্তু আইন তো তার গতিতে চলতে হবে আমি যদি অপরাধ করি আইন তো আইনের আওতায় তাকে যেতে হবে এটা কত বড় কথা দেখেন এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন আপনি বিশ্লেষণটা কিভাবে করবেন উনি তো বলে নাই যে আমি অমুখী বিচার করবো অমুখী আটকাবো উনি বলছে আমি কোন রকম আক্রমত্মক বা কারোর প্রতি আক্রোশমূলক আচরণ করবো না আমাদের প্রতি অতীতে অনেক করা হয়েছে উনি পয়সা খরচ আমি করবো না কিন্তু আইনে যেটা আসবে আইনে যদি আপনি অপরাধ করে থাকেন আইনে যদি আপনি ক্ষমতা অব্যবহার করে থাকেন আইনে যদি আপনি অর্থ আত্মসাত করে থাকেন দুর্নীতি করে থাকেন ক্ষমতা অব্যবহার করে থাকেন তাহলে আইনের আওতায় কি সে বিচার হতে পারে না উনি কিন্তু সেটা জাতির উপর ছেড়ে দিয়েছেন উনি কিন্তু বলেন না আমি বিচার করব আমি ক্ষমতা গেলে বিচার করব উনি সেটা দিয়েছেন এটা কিন্তু একটা বিজ্ঞ এবং প্রাজ্ঞ বক্তব্য এটা ওনার কাছ থেকে জাতি আহ জানি না কতটা প্রত্যাশী ছিল তুমি জাতিকে চমক দিয়েছেন জাতিকে অভিযোগ করেছেন

আক্তারুজ্জামানের বক্তব্য আপনাদের কেমন লাগলো করি ভালো লেগেছে এখন এই পর্যন্তই আগামীতে আমরা যদি উনি আমাদেরকে সময় দেন ওনাকে আবার আমাদের এখানে আমন্ত্রণ জানাবো এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ